আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। কিছুদিন যাবৎ আপনারা সবাই লক্ষ্য করছেন যে 1 থেকে 12তম যারা নিবন্ধনধারী রয়েছেন তারা Ntrca অফিসের সামনে গিয়ে এই বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিতে তারা কিন্তু আন্দোলন করে আসছে, শান্তিপূর্ণভাবে খেয়ে না খেয়ে। তারা অনেকেই সেখানে কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। তো যাই হোক, এরপরে কিন্তু শিক্ষা সচিব রায়না পারভিনের নেতৃত্বে একটি কিন্তু বৈঠক অনুষ্ঠিত হয়েছে তাদের এই বিষয়গুলো নিয়ে। তারপর কিন্তু সেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে এই মুহূর্তে তাদের জন্য আর মানে কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের কোনো কার্যক্রম Ntrca-র হাতে নেই। কারণ হচ্ছে যেহেতু আইনিক বিভিন্ন সমস্যা আছে এবং তাদেরও বয়স নেই। তো যাক, এরপর পরে কিন্তু আজকে যে খবরটা প্রকাশিত হয়েছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম পেছাচ্ছে। তা আপনারা ইতিমধ্যে জানেন যে এর আগেও আমরা খবর বলেছিলাম ডিসেম্বরের প্রথম সপ্তাহে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে 100% শিওর। কিন্তু এখন আবার লেখা আছে যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম পেছাচ্ছে। কবে প্রকাশিত হতে পারে পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ Ntrca-র সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে দিই। তো প্রথমে এখানে কি লেখা আছে যে 18তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য ডিসেম্বরের প্রথম সপ্তাহে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করার কথা থাকলেও সেটি পেছাচ্ছে। নতুন পরিকল্পনা অনুযায়ী ডিসেম্বরের শেষ দিকে এই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। মানে আগে ছিল ডিসেম্বরের প্রথম সপ্তাহে, এখন হচ্ছে তারা এই নিয়মটা পরিবর্তন করে অর্থাৎ এই সময় থেকে সরে এসে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত সময় নিচ্ছে। ডিসেম্বরের শেষ দিকে কিন্তু এই গণবিজ্ঞপ্তিটা প্রকাশ হবে, কিন্তু এটা কিন্তু 100% শিওর। তো ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ Ntrca-র সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। মঙ্গলবার 25 নভেম্বর শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca দুটি সূত্র the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী আগামী 28 নভেম্বর শূন্য পদের তথ্য সংগ্রহের কার্যক্রম শেষ হবে। এরপর 3 দিন অর্থাৎ 1 ডিসেম্বর পর্যন্ত শূন্য পদের তথ্য সংশোধন করা যাবে। যেহেতু আপনার বিশেষ গণবিজ্ঞপ্তি বলেন বা এমনি গণবিজ্ঞপ্তি বলেন, এটা প্রকাশ কিন্তু প্রকাশের আগে কিছু কার্যক্রম আছে, সেটা হচ্ছে শূন্য পদগুলো, কত হাজার শূন্য পদ আছে সারা বাংলাদেশে, এই সমস্ত শূন্য পদগুলো তাদের হাতে পৌঁছায় মানে আপনার যেতে হবে। তারপর হচ্ছে তারা সেই অনুযায়ী কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো এরপর প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করতে কিছুটা সময় লাগবে। এছাড়া ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপনের বিষয়টিও রয়েছে। সব মিলিয়ে ডিসেম্বরের প্রথম দিকে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না বলে সূত্রটি জানিয়েছে। এরপর কি লেখা আছে যে নাম অপ্রকাশিত রাখার শর্তে Ntrca কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম কিছুটা পেছাচ্ছে। ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে এই গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ভুল চাহিদা সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন না করা পর্যন্ত বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না বলেও জানান তিনি। প্রসঙ্গত, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়োগ সুপারিশ পেয়েও ৫,০০০ প্রার্থী যোগদান করেননি। এই পদগুলো এবং চলতি বছরের 30 সেপ্টেম্বর পর্যন্ত সংগ্রহ করা শূন্য পদের তথ্য নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে Ntrca।